5 নং কাপাসাটিয়া ইউনিয়নের শাখারিয়া বাজারে আজকে গণ অধিকার পরিষদের পথসভা। এই পথসভায় উপস্থিত গণ অধিকার পরিষদ এবং আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, শাখারিয়া বাজারে উপস্থিত হরিণাকুণ্ডের বিভিন্ন ইউনিয়নের সাধারণ মানুষ, আপনাদের সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় কাপাসাটিয়াবাসী, আপনারা সবাই ভালো আছেন? আপনারা এখানে অনেকে বক্তব্য শোনার জন্য এসেছেন। আমি দেখতে পাচ্ছি যে আমার ডান পাশে একটি খাল, এই খালে নোংরা পানি। মনে হচ্ছে যে বছরের পর বছর ধরে এই খালটা পরিষ্কার করা হয় না, এই খালের কোনো সংস্কার নাই। বাজারের যত ময়লা আবর্জনা এই খালে ফেলানো হয়, কিন্তু হরিণাকুণ্ডু পৌরসভার যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তাদের দায়িত্ব ছিল এই খালের সংস্কার করা। এই খাল দিয়ে কোনো পানি প্রবাহিত হচ্ছে না। তাহলে এই যে এই বাজারে এই খালটা, এটা একটা অপ্রয়োজনীয় খাল হিসেবে বরং আপনাদের দুর্ভোগের কারণ হচ্ছে। এখানে ময়লা, এখানে মশামাছি, এখানে নোংরা আবর্জনা। আমরা কি এই ধরনের বাংলাদেশ চাই? আমি গণ অভ্যুত্থানের পরে চীন সরকারের আমন্ত্রণে আমি চীনে গিয়েছিলাম। আমি চীনে গিয়ে দেখেছি যে রাস্তায় কোথাও ময়লা আবর্জনা দেখা যায় না। এরকম ময়লা নোংরাযুক্ত খাল চীনে কোথাও নাই। সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন খাল, লেক, নদী, হাওর, বাওর এবং বিল্ডিংগুলো আমি দেখেছি এমনভাবে তৈরি করা হয়েছে, যদি ভূমিকম্প হয় তারপরেও সেই বিল্ডিং এর খুব বেশি ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু কয়েকদিন আগে বাংলাদেশে যে ভূমিকম্প হলো, এই ঝিনাইদহ জেলাতে হয়েছে, আমরা দেখেছি যে আমাদের ভিতরে এক ধরনের আতঙ্ক। যাদের দুতলা তিনতলা বাড়ি রয়েছে তারা এক ধরনের আতঙ্কের মধ্যে। অর্থাৎ বাংলাদেশের যথাযথ উন্নয়ন করা সম্ভব হয়নি। আমরা গত 16 বছরের ফ্যাসিবাদী আমলে দেখেছি কিভাবে উন্নয়নের নামে লুটপাট করা হয়েছে। এই আমাদের জেলা ঝিনাইদহ জেলাতে বাজেট এসেছে ঠিকই, কিন্তু সেই বাজেটের যথাযথ ব্যবহার করা হয়নি। যদি রাস্তার কাজের জন্য 1000 কোটি টাকার বাজেট আসে, তাহলে যিনি এমপি ছিলেন, যিনি মেয়র ছিলেন, যিনি চেয়ারম্যান ছিলেন, এরা সবাই মিলে 500 কোটি টাকা ভাগ বাটোয়ারা করেছে আর 500 কোটি টাকা কাজ হয়েছে। যেখানে কাজ করার কথা ছিল 1000 কোটি টাকা, ওই কাজ কি 500 কোটি টাকা করলে ওই রাস্তার ভালো কাজ হবে বন্ধুগণ? এই যে আমার পাশে টিনের ছাউনির নিচে যারা দাঁড়িয়ে আছেন, আমি তাদের কাছে জানতে চাই, এই পাশে বাজার করতে এসেছে অসংখ্য মানুষ, আমি তাদের কাছে জানতে চাই, আমাদের জেলাতে কি পর্যাপ্ত উন্নয়ন হয়েছে? আপনাদেরকে বোঝানো হয়েছে উন্নয়ন মানে আপনাদেরকে এক বছরে 10 কেজি চাল দেওয়া হবে। উন্নয়ন মানে আপনাদেরকে ভোটের আগে 1000 টাকা দেওয়া হবে। কিন্তু এর মাধ্যমে আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? আপনার কোনো উন্নয়ন হয়েছে? আপনি আগে ভ্যান চালাতেন, আপনার সন্তান খেতে কাজ করত, আপনি কিন্তু ওই 1000 টাকা একদিনে খেয়ে শেষ, কিন্তু উন্নয়ন হয় নাই। বন্ধুগণ, প্রিয় বাজারে উপস্থিত হরিণাকুণ্ডের মানুষ, আমার সহযোদ্ধা, আমার ভাই, বন্ধু, চাচা, বাবা যারা এখানে আছে, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, উন্নয়ন মানে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। আপনার সন্তানকে আপনি স্কুলে পাঠাতে পারেন না, কলেজে পাঠাতে পারেন না, বিশ্ববিদ্যালয়ে পাঠাতে পারেন না আর্থিক সংকটের কারণে। রাষ্ট্রের পক্ষ থেকে, এমপির পক্ষ থেকে, এই ঝিনাইদহ জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনার সন্তানকে স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হবে। সেটি হলো প্রকৃত উন্নয়ন। আপনার সন্তান ভ্যান চালক হবে না, রিক্সা চালক হবে না, আপনার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে চাকরি করবে, সরকারি কর্মকর্তা হবে। আপনি কি এই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চান না? কিন্তু আমাদের নেতারা আপনাদেরকে সচেতন করে না যে সন্তান জন্মের পরপরই এই সন্তানের স্বাস্থ্য ঠিক রাখতে হবে, এই সন্তান যাতে বিনা চিকিৎসায় মারা না যায়। উন্নয়ন মানে কি বন্ধুগণ? উন্নয়ন মানে চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন। আপনার সন্তান, আপনার বাবা, আপনার মা অসুস্থ হবে, হাসপাতালে যাবে, সেখানে চিকিৎসা পাবে। আমাদের এই হরিণাকুণ্ডু উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, সেখানে চিকিৎসা আছে, পর্যাপ্ত চিকিৎসা পান। ঝিনাইদহ সদর উপজেলার যে হাসপাতাল রয়েছে, সেখানে গেলে কি চিকিৎসা পাওয়া যায়? চিকিৎসা পাওয়া যায় না। উন্নয়ন মানে হাসপাতালের উন্নয়ন, যাতে করে আপনাকে ওই ঢাকাতে না যেতে হয়, ঝিনাইদহ জেলাতে আপনি অসুস্থ হলে চিকিৎসা পাবেন। উন্নয়ন মানে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। উন্নয়ন মানে এই চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন। কিন্তু এই দুটো উন্নয়নের কথা আপনাদের কখনোই বলা হয়নি। বলা হয়নি যে তোমার সন্তান কেন ভ্যান চালাবে, তোমার সন্তানকে স্কুলে পাঠাও, টাকা না থাকলে রাষ্ট্রের পক্ষ থেকে টাকার ব্যবস্থা করা হবে। উন্নয়ন মানে রাস্তার উন্নয়ন। আমি এই দুই আসনের অধিকাংশ রাস্তাতে আমি গিয়েছি, গণসংযোগ করেছি, কখনো গাড়িতে গিয়েছি, কখনো হেঁটে গিয়েছি। আমি দেখেছি আমাদের রাস্তাঘাটের কোনো পরিবর্তন হয় নাই, উন্নয়ন হয় নাই। তাহলে যে এত টাকা বাজেট আসলো, নেতারা কি করলো? নেতারা মাইনিং করে খাইছে। এই বাজেট কার টাকা? আপনার টাকা। আপনার গায়ে যে শার্ট, আপনার পরনে যে লুঙ্গি, আপনি বাজার থেকে যে সবজি কিনছেন, সব কিছুর জন্য আপনার ভ্যাট এবং ট্যাক্স দেওয়া লাগছে। এই টাকায় সরকার চলে, এই টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়, সেখান থেকে বাজেট দেওয়া হয়। এই ঝিনাইদহ জেলাতে যে রাস্তাঘাটের উন্নয়ন হয়, ওই ডিসি এসপি, ওই সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া হয়। এই টাকা কিন্তু ঢাকা থেকে আসে না। এই টাকা আমার কৃষক ভাইয়ের কাছ থেকে যে ভ্যাট এবং ট্যাক্স নেওয়া হয়, আপনি যে শার্ট প্যান্ট কেনেন, আপনি যে চা খান, আপনি খাদ্য সামগ্রী কেনেন, আপনি বাজার কেনেন, এই ভ্যাট এবং ট্যাক্স দিতে হয় না? এই ভ্যাট এবং ট্যাক্সের টাকায় সরকারি কর্মকর্তাদের বাজার, সরকারি কর্মকর্তাদের বাজার হয়, সরকারি কর্মকর্তাদের বেতন হয়। সুতরাং আপনারা সাধারণ মানুষ, আপনারা কিন্তু সমস্ত ক্ষমতার উৎস। আপনাদের টাকায় সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া হয়। উন্নয়ন মানে আমি তিনটা জিনিসের কথা বলেছি: রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন। আমি কি করতে চাই আপনারা জানেন যে আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছি। এই যে 24 সালে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থান 18 সালে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপটে হয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করছি, যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছে, ওই আন্দোলনের নেতৃত্ব আমরা দিয়েছি। ওই আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে আমি 15 দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি। 2019 সালে আমি যে আমার বাসা মুরাইদহ গ্রামে, আপনারা সকলে চিনেন, আরবপুরের পাশে, আমি আমার বাসায় ঈদ করতে পারি নাই। 19 সালে আমাকে ওই ফেসিবাদের ক্যাডাররা, আমি ক্যাডাররা আমাকে অপহরণ করে ঝিনাইদহ জেলার সদর থানার সামনে থেকে। আমরা ফেসিবাদের আমলে আমরা বাড়িতে এসে ঘুমাতে পারি নাই, ঈদ করতে পারি নাই। এতটা দমন পীড়ন নির্যাতন আমাদের উপর করা হয়েছে, আপনাদের উপরে করা হয়েছে। এই এলাকায় যারা বিএনপি কিংবা জামাত ইসলাম কিংবা ইসলামী আন্দোলন বা অন্য দলের রাজনীতি করেন, আপনারা কিন্তু ঘরে ঘুমাতে পারেন নাই। সাধারণ মানুষ তারাও কিন্তু শান্তিতে বসবাস করতে পারে নাই।
নানানভাবে ভয় দেখানো হয়েছে, কথা বলতে পারে নাই, চাঁদাবাজি করা হয়েছে, টেন্ডারবাজি করা হয়েছে, লুটপাট করা হয়েছে। আমরা সেই ধরনের রাজনীতি করতে চাই না। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, এই ঝিনাইদহ জেলাতে কোনো চাঁদাবাজির রাজনীতি চলবে না। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, এই ঝিনাইদহ জেলাতে কোনো মাস্টারি চলবে না। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, এই ঝিনাইদহ জেলাতে কোনো টেন্ডার বাণিজ্য চলবে না। আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, এই ঝিনাইদহ জেলাতে কোনো দুর্নীতি, কোনো ঘুষ, কোনো মাদক ইনশাআল্লাহ চলবে না। এই ঝিনাইদহ জেলাতে আপনারা ডিসির কাছে যাবেন, এসপির কাছে যাবেন, হরিণাকুণ্ডু উপজেলা বিওর কাছে যাবেন, ওসির কাছে যাবেন, যে কোনো বিপদে পড়লে তাদের কাছে যাবেন। আমার কথা বলবেন যে আমাদের ভাই রাশেদ খান বলেছিল যে কোনো বিপদে পড়লে আপনার কাছে আসার জন্য, যদি যদি ডিসি, এসপি, যদি ওসি আপনাদেরকে সেবা দেয়, আমাদের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে জানাবেন, আমরা তাদেরকে সেবা দিতে বাধ্য করব। এই ডিসি আমার জন্য আমার টাকায় তার ভ্যাট দেওয়া হয়, এই ডিসি আপনার জন্য আপনার টাকায় তার ভ্যাট দেওয়া হয়। আওয়ামী লীগের আমলে ডিসি, এসপি, ওসিদেরকে দেখেছেন, ইউএনওদেরকে দেখেছেন, তারা আপনাকে পাত্তা দেয় নাই, কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন আপনারা সাধারণ মানুষ, ওই লুঙ্গি পরা খেটে খাওয়া কৃষক শ্রমিক, আপনারা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন। সুতরাং ডিসি যদি আপনার কথা না শোনে, ডিসিকে বলবেন আগামীকাল থেকে আপনি চেয়ারে বসতে পারবেন না। ওই এসপি যদি আপনার কথা না শোনে, তাকে বলবেন আগামীকাল থেকে ওই চেয়ার থেকে আপনাকে টেনে হিঁচড়ে নেওয়া হবে। ওই আপনার কথা না শুনলে বলবেন আপনাকে গুনার সময় নাই। এইটা সাধারণ মানুষের বাংলাদেশ। তবে আমি এতটুকু বলতে চাই, আমাদের ঝিনাইদহ জেলাতে নতুন যে ডিসি এসেছে, তিনি সকল মানুষের সাথে মতবিনিময় করছেন। আমি তার উদ্দেশ্যে বলতে চাই, আপনি জনমানুষের হয়ে নিরপেক্ষভাবে কাজ করুন, কোন দলের কাছে মাথা নত করবেন না, কোন নেতার কাছে মাথা নত করবেন না, আপনাকে সাধারণ মানুষের কাছে মাথা নত করতে হবে। নেতাগুলোর সময় নাই, এমনকি আমাকেও আপনারা নেতা মনে করবেন না। আমি আপনাদের ভাই, আপনাদের সহযোদ্ধা, আপনাদের সন্তান, আমি আপনাদের নেতা নই। এই নেতার রাজনীতি, নেতার দৌরাত্ম্য, গুন্ডামি, চান্দামি ওগুলো চলবে না। এই ঝিনাইদহ জেলাতে সবথেকে ক্ষমতাশালী মানুষ হল একজন কৃষক, একজন শ্রমিক, একজন খেটে খাওয়া মানুষ। ওই নেতা, ওই কৃষকের কাছে নেতা হতে বাধ্য হবে। ওই কৃষকের ভোট ছাড়া কিন্তু ক্ষমতায় যাওয়া যায় না বন্ধুগণ। ওই যে আমার ভাইয়েরা যারা সবজি বিক্রি করছে, ওরা যদি সবজি উৎপাদন না করে তাহলে কিন্তু আমাদের পেটে কিন্তু খাবার জুটবে না। নেতাকে আর ভয় পাবেন না। ওই ভয়ের রাজনীতি শেষ, গণ অভ্যুত্থান হয়েছে, এখন আপনাদের রাজনীতি শুরু হয়েছে। জনগণ সমস্ত ক্ষমতার উৎস, সুতরাং কাউকে ভয় পাবেন না, কোন নেতাকে না, যত বড় নেতা হোক আর যত বড় দলের নেতা হোক না কেন, কাউকে ভয় পাবেন না। রাস্তায় রাস্তায় নেতাকে হাঁটতে হবে, নেতার পার্টি অফিসে কেউ যাবেন না। নেতা আপনার কাছে আসবে, সবজির দোকানদারের কাছে যাবে, চায়ের দোকানে বসবে। রাজনীতির ধর্ম, রাজনীতির স্টাইল আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। নেতার পিছনে আর মানুষ হাঁটবে না।